খাইলে বড়ি ঘুম না পড়বি, সকাল কিন্তু হবে না, খাইলে বড়ি ঘুম না পড়বি।
এই তাসলিম, সে মিয়া ভাই কনে রে?
হ্যাঁ মামা,
সে মিয়া ভাই আজ দুই তিন দিন মোটে ঘুমাইতি না, ওর মা সে ঘুমের ওষুধটা দেশে খাবানির জন্যে, জানিস না তুই কনে?
ওই গাং বাড়াতে থাকতে পারে।
তাহলে চল দিন উনকে ঘুমি বড়ি খাওয়াই দিয়ে আসি একটু।
হাত ভাই,
হ্যাঁ ও মিয়া ভাই, মিয়া ভাই তুমি এই জায়গায়?
এই এই এই
তোমার আজ তিন দিন ধরে খুঁজে পাইতি না, হুম, বাড়ি যাইছাও না, বড়ি টড়ি খাইছ না, কারণটা কি?
এ তোর সাথে কি ডাকুই?
কে তোমার মা কইছে আমার সাথে?
এ ভাই, ওই ওই ঘুমির বড়ি ও খালি আমার সুকাল হয় না, আমিও খাও না, তাই পুলাই বেড়াতি, আমিও বাড়ি যাচ্ছি ওই জন্যই।
তো না খেললে হবে?
হি হবে নে।
হুম, কি করে হবে রে?
এ তাহলে একটা কাজ কর, হি তুই তুই আমার বদলে ওই বড়ি তুই একটু খাই দে দিন ভাই।
কি কাজ করবে? আরেকজনের বড়ি আরেকজন খাইতে পারে নাই। হুম,
ও মাম্মা, তো তুইও কি করতি? তোর মা রোজা থাকতে পাইতিল না, তা আমি থাকি দিলাম না।
ও রোজা থাকা যায়, বড়ি খাওয়া দাওয়া নাই। হুম, এই মেবার এভাবে হবে না, জোর করে খাবাই দিবে।
হবে না।
এই ও করিসনি, এই ও করিসনি, ও করিসনি।
হাকরো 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 হাকরো।
আর বড়ি খাওয়াই দেখি নিজে খেয়ে ফেলেই এর মধ্যে আরে।